হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt jahan Tamanna and welcome to my another blog video. Guys, আজকে হচ্ছে আমি আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে যাব। তো ওইখানে গিয়ে কী কী করি না করি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলেন ব্লগটা শুরু করি। আর একটা মজার ব্যাপার হচ্ছে ওর বাসা হচ্ছে আমাদের বাসা থেকে কাছেই, মাত্র 5 মিনিট লাগে ওর বাসায় যাইতে। আর আমি প্রায় 25 দিনের মতো হচ্ছে আমি বাসা থেকে বের হইতে পারতেছিলাম না, কারণ জানেন আপনারা যে আমার অপারেশন হয়েছিল এই জন্য। আর এখন হচ্ছে একটু সুস্থতা ফিল করতেছি, যার জন্য আর কি একটু বের হয়েছে। তো ওরে ওর বাসায় যে কীভাবে জ্বালাই কী কী করি ওইটাই আর কি দেখাবো। তো এই তো কথা বলতে বলতে ওর বাসায় চলে আসছি। আজকে এত বেশি জ্বালানো হয় নাই, কারণ ওর শরীরটা খুব খারাপ এর জন্য। তো এই তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ওর বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাই দিব। ওরা হচ্ছে নতুন নতুন হচ্ছে বাড়ি করছে, তো ওইরকম কোনো ফার্নিচার নাই। তবে ওর বাসায় আসলে কেন জানি আমার একটা অন্যরকম শান্তি লাগে, কেন জানি মানে অন্য মানে সবার সব কিছু থাকার পরেও কেন জানি ওর বাসাটাই আমার অনেক ভালো লাগে। তো এটা আমি আপনাদেরকে এক নজরে দেখাই দিতেছিলাম। আর অনেকে প্রশ্ন করবেন যে উপরে তাক থাকার পরও গ্যাসের চুলার নিচে কেন? তো গ্যাসের চুলাটা নিচে রাখা হয়েছে, ওর প্রবলেম হয় যার জন্য আর কি নিচে রাখা দিছে, ও বসে বসে রান্না করে। তো এটা হচ্ছে একটা রুম, মূলত এটা হচ্ছে ডাইনিং রুম। মানে পরে হচ্ছে এখানে হচ্ছে অন্য কোনো ফার্নিচার অ্যাড করবো, তো শুধু এখানে ডাইনিংটাই মানে টেবিলটাই রাখছে আর ফ্রিজটাই আছে। আর এখন আমি দেখতেছি যে ফ্রিজে কি কি খাবার আছে। তো ফ্রিজে ওইরকম কোনো খাবার নাই। আর নিচে দেখলাম যে আচার আছে। তো এগুলা হচ্ছে আমি এখন খাবো। আমি আপনাদেরকে রুমটা দেখাইনি, দেন হচ্ছে খাবো আর কি। তো এটা হচ্ছে আরেকটা রুম। এই রুম হচ্ছে ওর আরেকটা মেয়ে আছে, ও যখন শ্বশুরবাড়ি থেকে আসে ও থাকে। আর আমার ছেলে কিন্তু এই বাসায় আসে এই গাড়িগুলোর জন্য। আরেকটা গাড়ি আছে। তো আর কি মানে ও এখানে আসলে জানি ও একটু ভালো ভালো লাগে, ও খেলতে পারে, সব কিছু মিলায় ওরও ভালো লাগে আমারও ভালো লাগে। তো এই রুমে হচ্ছে ভাইয়া শুয়ে আসলো, যার জন্য ওইভাবে হচ্ছে কিছুই দেখায়নি। তো এই তো একটু শুধু খালি দেখাই দিতেছিলাম। আমার রুম অগোছালো, আমার আপা বলতেছিল যে অগোছালো রুম কেন দেখাইতেছিস। তো এমনি আর কি ভিডিও করলাম, আমার মাথায় কোনো কন্টেন্ট আসতেছিল না, কী নিয়ে ভিডিও করব কী করব না করব। তারপর হচ্ছে আর কি একটু দেখাই দিলাম। তো এইটা হচ্ছে বাইরের দিকটা, এটা হচ্ছে বাহিরের বারান্দা।
তো এখন আমি একটু ইয়োর সামনে মানে আয়নার সামনে যে একটু ঢং করব। তো আমি তো আপনাদেরকে আগেই বলছি যে আমার ওইটুকু শ্যুট না হলে আমি হচ্ছে একটু আচার খাবো। তো এই তো আচার খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে আবার রওনা হবো। ওরে তো আজকে ওইরকমভাবে কিছুই জ্বালানো হয় নাই। তো এই তো আর কি আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।